অনেক যুবকেরা আমাকে প্রশ্ন করে যে হুজুর, মানসিক চাপে আছি, খুব পেরেশানিতে আছি, খুব চিন্তা, ফ্যামিলি নিয়ে চিন্তা, কারো চাকরি নিয়ে চিন্তা, অনেকের অনেক কিছু নিয়ে মানসিক চাপ।
অনেক যুবকেরা আমাকে প্রশ্ন করে যে হুজুর, মানসিক চাপে আছি, খুব পেরেশানিতে আছি, খুব চিন্তা, ফ্যামিলি নিয়ে চিন্তা, কারো চাকরি নিয়ে চিন্তা, অনেকের অনেক কিছু নিয়ে মানসিক চাপ।
তো আজকে আমরা জানব যে কিভাবে আমরা এই মানসিক চাপ কমাতে পারি।
তো আজকে আমরা জানব যে কিভাবে আমরা এই মানসিক চাপ কমাতে পারি।
সো প্রশ্ন হলো, how can we remove the depression?
সো প্রশ্ন হলো, how can we remove the depression?
যে মানসিক চাপ আমরা কিভাবে কমাতে পারি,
মানসিক চাপ আমরা কিভাবে কমাতে পারি,
কি কাজ করলে আমরা মানসিক চাপ থেকে বের হয়ে আসতে পারবো, আমাদের ব্রেন থেকে মানসিক চাপকে রিমুভ করতে পারবো।
কি কাজ করলে আমরা মানসিক চাপ থেকে বের হয়ে আসতে পারবো, আমাদের ব্রেন থেকে মানসিক চাপকে রিমুভ করতে পারবো।
তো আমরা যদি মানসিক চাপ থেকে মুক্তি পেতে চাই, ডিপ্রেশন থেকে মুক্তি পেতে চাই, তাহলে আমাদেরকে কয়েকটা কাজ করতে হবে।
তো আমরা যদি মানসিক চাপ থেকে মুক্তি পেতে চাই, ডিপ্রেশন থেকে মুক্তি পেতে চাই, তাহলে আমাদেরকে কয়েকটা কাজ করতে হবে।
তার আগে আমাদেরকে জানতে হবে যে ডিপ্রেশনটা অনেক সময় ভালো হয়, আবার অনেক সময় খারাপ হয়।
তার আগে আমাদেরকে জানতে হবে যে ডিপ্রেশনটা অনেক সময় ভালো হয়, আবার অনেক সময় খারাপ হয়।
ভালো হয় হলো তখন যখন এই মানসিক চাপ আসার কারণে, পেরেশানি আসার কারণে আমাদের আল্লাহ রাব্বুল আলামিনের উপর ভরসা, আল্লাহ রাব্বুল আলামিনের প্রতি মহাব্বত, আল্লাহ রাব্বুল আলমিনকে অন্তর থেকে বিশ্বাস করার প্রলোভনটা বেড়ে যায়, তখন সেটা আমাদের জন্য রহমত হয়।
ভালো হয় হলো তখন যখন এই মানসিক চাপ আসার কারণে, পেরেশানি আসার কারণে আমাদের আল্লাহ রাব্বুল আলামিনের উপর ভরসা, আল্লাহ রাব্বুল আলামিনের প্রতি মহাব্বত, আল্লাহ রাব্বুল আলামিনকে অন্তর থেকে বিশ্বাস করার প্রলোভনটা বেড়ে যায়, তখন সেটা আমাদের জন্য রহমত হয়।
তখন আমাদেরকে মনে করতে হবে এটা হলো রব্বুল আলমিনের পক্ষ থেকে একটা mercy, this is the mercy of Allah সুবহানাহু ওয়া তাআলা।
তখন আমাদেরকে মনে করতে হবে এটা হলো রব্বুল আলামিনের পক্ষ থেকে একটা mercy, this is the mercy of Allah সুবহানাহু ওয়া তাআলা।
তখন আমাদেরকে বুঝতে হবে যে এটা আল্লাহ পাক রাব্বুল আলামিনের পক্ষ থেকে একটা দয়া।
তখন আমাদেরকে বুঝতে হবে যে এটা আল্লাহ পাক রব্বুল আলামিনের পক্ষ থেকে একটা দয়া।
কিন্তু যখন এই ডিপ্রেশনটা, মানসিক চাপটা আমার আপনার রব থেকে বিচ্ছিন্ন করে ফেলবে, এমন চিন্তা, এমন পেরেশানি যে আমার নামাজ পড়ার সময় হয় না, আমার নামাজ পড়তে মন চায় না, আল্লাহর ইবাদত, আল্লাহর গোলামি করতে মন চায় না, তাহলে তখন বুঝতে হবে যে এটা হলো আমার রাব্বুল আলামিনের পক্ষ থেকে একটা পরীক্ষা।
কিন্তু যখন এই ডিপ্রেশনটা, মানসিক চাপটা আমার আপনার রব থেকে বিচ্ছিন্ন করে ফেলবে, এমন চিন্তা, এমন পেরেশানি যে আমার নামাজ পড়ার সময় হয় না, আমার নামাজ পড়তে মন চায় না, আল্লাহর ইবাদত, আল্লাহর গোলামি করতে মন চায় না, তাহলে তখন বুঝতে হবে যে এটা হলো আমার রব্বুল আলামিনের পক্ষ থেকে একটা পরীক্ষা।
এটা গজব নয়, এটা পরীক্ষা।
গজব নয়, এটা পরীক্ষা।
আল্লাহ রাব্বুল আলামিন মানুষকে বিভিন্নভাবে পরীক্ষা করেন।
আল্লাহ রাব্বুল আলামিন মানুষকে বিভিন্নভাবে পরীক্ষা করেন।
দুনিয়ার জীবনটাই তো পরীক্ষার হল, দুনিয়ার জীবনই তো আমরা এসেছি পরীক্ষা দেওয়ার জন্য।
দুনিয়ার জীবনটাই তো পরীক্ষার হল, দুনিয়ার জীবনই তো আমরা এসেছি পরীক্ষা দেওয়ার জন্য।
তো এই দুনিয়ার জীবনটাই আল্লাহ রাব্বুল আলামিন বিভিন্নভাবে মানুষকে পরীক্ষা করেন।
এই দুনিয়ার জীবনটাই আল্লাহ রাব্বুল আলামিন বিভিন্নভাবে মানুষকে পরীক্ষা করেন।
কাউকে সম্পদ দিয়ে পরীক্ষা করেন, কাউকে গরিব বানিয়ে পরীক্ষা করেন, কাউকে চিন্তা দিয়ে পরীক্ষা করেন, আবার আল্লাহ রাব্বুল আলামিন কাউকে চিন্তা মুক্ত রেখেও পরীক্ষা করেন।
কাউকে সম্পদ দিয়ে পরীক্ষা করেন, কাউকে গরিব বানিয়ে পরীক্ষা করেন, কাউকে চিন্তা দিয়ে পরীক্ষা করেন, আবার আল্লাহ রাব্বুল আলামিন কাউকে চিন্তা মুক্ত রেখেও পরীক্ষা করেন।
তো এই জন্যে আমাদের যদি ডিপ্রেশন, মানসিক চাপ আমরা যদি কমাতে চাই, তাহলে আমাদেরকে কয়েকটা কাজ করতে হবে।
তো এই জন্যে আমাদের যদি ডিপ্রেশন, মানসিক চাপ আমরা যদি কমাতে চাই, তাহলে আমাদেরকে কয়েকটা কাজ করতে হবে।
ফার্স্ট, সর্বপ্রথম আমাদেরকে যে কাজটা করতে হবে সেটা হলো যে আমাদের মানসিক চাপ বেড়ে যাওয়ার পরে আমরা যেন বসে না থাকি, আমরা যেন হতাশ হয়ে না যাই।
ফার্স্ট, সর্বপ্রথম আমাদেরকে যে কাজটা করতে হবে সেটা হলো যে আমাদের মানসিক চাপ বেড়ে যাওয়ার পরে আমরা যেন বসে না থাকি, আমরা যেন হতাশ হয়ে না যাই।
আমার কোমরের হাড় যদি ভেঙ্গেও যায়, তখন আমাকে উঠে দাঁড়াতে হবে, তখন আমাকে সোজা হয়ে উঠে দাঁড়াতে হবে এবং আমার ভবিষ্যৎ, আমার ফিউচারকে ফোকাস দিতে হবে যে কিভাবে আমার ফিউচারকে উন্নত করা যায়।
আমার কোমরের হাড় যদি ভেঙ্গেও যায়, তখন আমাকে উঠে দাঁড়াতে হবে, তখন আমাকে সোজা হয়ে উঠে দাঁড়াতে হবে এবং আমার ভবিষ্যৎ, আমার ফিউচারকে ফোকাস দিতে হবে যে কিভাবে আমার ফিউচারকে উন্নত করা যায়।
মানসিক চাপ হয়েছে, ডিপ্রেশনে পড়েছেন, আপনি বসে থাকলেন, কিছু করলেন না, তাহলে তো হলো না।
মানসিক চাপ হয়েছে, ডিপ্রেশনে পড়েছেন, আপনি বসে থাকলেন, কিছু করলেন না, তাহলে তো হলো না।
আপনাকে উঠে দাঁড়াতে হবে।
আপনাকে উঠে দাঁড়াতে হবে।
হয়েছে তাতে কি, চিন্তা পেরেশানি আছে তাতে কি, আপনাকে উঠে দাঁড়াতে হবে এবং আপনাকে একটা রুটিন মাফিক আমার কাজ করতে হবে, একটা রুটিন আমাকে সাজিয়ে নিতে হবে।
হয়েছে তাতে কি, চিন্তা পেরেশানি আছে তাতে কি, আপনাকে উঠে দাঁড়াতে হবে এবং আপনাকে একটা রুটিন মাফিক আমার কাজ করতে হবে, একটা রুটিন আমাকে সাজিয়ে নিতে হবে।
একটা দিনের পুরোটা রুটিন আমরা করে নিব যে এই সময় আমি এই কাজ করব, এই সময় এই কাজ করব।
একটা দিনের পুরোটা রুটিন আমরা করে নিব যে এই সময় আমি এই কাজ করব, এই সময় এই কাজ করব।
সকাল সুবে সাদিক হওয়ার পরে আমরা উঠে যাব, ফজরের সালাত আদায় করব, সালাতের পরে কোরআন তেলাওয়াত করব, কোরআন তেলাওয়াতের পরে একটু হাঁটাহাঁটি করব।
সকাল সুবে সাদিক হওয়ার পরে আমরা উঠে যাব, ফজরের সালাত আদায় করব, সালাতের পরে কোরআন তেলাওয়াত করব, কোরআন তেলাওয়াতের পরে একটু হাঁটাহাঁটি করব।
তো এইভাবে আমরা সারা দিনের একটা রুটিন বানিয়ে নিয়ে সেই রুটিন মাফিক আমরা কাজ করব।
এইভাবে আমরা সারা দিনের একটা রুটিন বানিয়ে নিয়ে রুটিন মাফিক আমরা কাজ করব।
তাহলে দেখবেন যে আমরা যদি রুটিন মাফিক কাজ করতে পারি তাহলে আমার ফিউচারকে, আমার ভবিষ্যৎকে ফোকাস দেওয়া, ভবিষ্যতে সফল হওয়ার জন্য অনেকটা কাজে আসবে এই রুটিনটা।
তাহলে দেখবেন যে আমরা যদি রুটিন মাফিক কাজ করতে পারি তাহলে আমার ফিউচারকে, আমার ভবিষ্যৎকে ফোকাস দেওয়া, ভবিষ্যতে সফল হওয়ার জন্য অনেকটা কাজে আসবে এই রুটিনটা।
কারণ রুটিন মাফিক যে চলে, যে রুটিন মেনটেন করে চলে, তার জীবনে একটা সময় অপচয় হয় না।
কারণ রুটিন মাফিক যে চলে, যে রুটিন মেনটেন করে চলে, তার জীবনে একটা সময় অপচয় হয় না।
আর সময় যার অপচয় হয় না তার ভবিষ্যৎ অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিন সুন্দর করে দেন।
আর সময় যার অপচয় হয় না তার ভবিষ্যৎ তো অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিন সুন্দর করে।
যেরকম আমাদের দেশের সেনা প্রধানেরা, সেনাবাহিনীরা, এরা দেখবেন কতটা সময়কে গুরুত্ব দেয়, কতটা রুটিন মাফিক তারা চলে, তারা কতটা ডিসিপ্লিন মেনে চলে।
যেরকম আমাদের দেশের সেনা প্রধানেরা, সেনাবাহিনীরা, এরা দেখবেন কতটা সময়কে গুরুত্ব দেয়, কতটা রুটিন মাফিক তারা চলে, তারা কতটা ডিসিপ্লিন মেনে চলে।
তাদের ডিসিপ্লিন দেখলে মনে হবে যে এটা কিভাবে সম্ভব।
তাদের ডিসিপ্লিন দেখলে মনে হবে যে এটা কিভাবে সম্ভব।
সাধারণ মানুষ যদি দেখে যে কিভাবে সম্ভব এটা,
সাধারণ মানুষ যদি দেখে যে কিভাবে সম্ভব এটা।
খাইতে বসেছে তারা, যদি তখনও ফোন আসে কোনো জায়গা থেকে, সঙ্গে সঙ্গে তারা 30 সেকেন্ডের ভিতরে রেডি হয়ে তারা সেখানে গন্তব্যে তারা পৌঁছে যায়।
খাইতে বসেছে তারা, যদি তখনও ফোন আসে কোনো জায়গা থেকে, সঙ্গে সঙ্গে তারা 30 সেকেন্ডের ভিতরে রেডি হয়ে তারা সেখানে গন্তব্যে তারা পৌঁছে যায়।
তাহলে কতটুকু রুটিন মাফিক ডিসিপ্লিন তারা মেনে চলে।
তাহলে কতটুকু রুটিন মাফিক ডিসিপ্লিন তারা মেনে চলে।
তো সর্বপ্রথম আমাদেরকে মানসিক চাপ যদি, ডিপ্রেশন যদি আমরা কমাতে চাই তাহলে আমাদেরকে রুটিন মাফিক চলতে হবে।
সর্বপ্রথম আমাদেরকে মানসিক চাপ যদি, ডিপ্রেশন যদি আমরা কমাতে চাই তাহলে আমাদেরকে রুটিন মাফিক চলতে হবে।
এটা হলো এক নাম্বার।
এটা হলো এক নাম্বার।
এরপরে দুই নাম্বার আমাদেরকে যেই কাজটা করতে হবে, যদি আমরা মানসিক চাপ কমাতে চাই, ডিপ্রেশন থেকে বের হয়ে আসতে চাই, ডিপ্রেশনকে রিমুভ করতে চাই, তাহলে আমাদেরকে দুই নাম্বার যে কাজটা করতে হবে সেটা হলো আমাদেরকে একটা লক্ষ্য নির্ধারণ করতে হবে।
এরপরে দুই নাম্বার আমাদেরকে যে কাজটা করতে হবে, যদি আমরা মানসিক চাপ কমাতে চাই, ডিপ্রেশন থেকে বের হয়ে আসতে চাই, ডিপ্রেশনকে রিমুভ করতে চাই, তাহলে আমাদেরকে দুই নাম্বার যে কাজটা করতে হবে সেটা হলো আমাদেরকে একটা লক্ষ্য নির্ধারণ করতে হবে।
আমাদের ড্রিম, আমাদের স্বপ্ন দেখা শিখতে হবে।
আমাদের ড্রিম, আমাদের স্বপ্ন দেখা শিখতে হবে।
Dream should be bigger. আমরা যেন সবসময় স্বপ্ন বড় দেখি, কারণ স্বপ্ন যার বড় সে মানুষ ছোট হতে পারে, সে বা মানুষ ছোট হতে পারে, বাট তার স্বপ্ন বড় হওয়ার কারণে সে মানুষও বড়।
Dream should be bigger. আমরা যেন সবসময় স্বপ্ন বড় দেখি, কারণ স্বপ্ন যার বড় সে মানুষ ছোট হতে পারে, সে মানুষ ছোট হতে পারে, বাট তার স্বপ্ন বড় হওয়ার কারণে সে মানুষও বড়।
মানুষ বড় না ছোট এটা ডিসাইড হবে কিভাবে?
মানুষ বড় না ছোট এটা ডিসাইড হবে কিভাবে?
মানুষের স্বপ্ন দেখে।
মানুষের স্বপ্ন দেখে।
যার স্বপ্ন বড় সে প্রকৃতপক্ষে মানুষও বড়।
যার স্বপ্ন বড় সে প্রকৃতপক্ষে মানুষও বড়।
তাই জন্যে আমাদেরকে দুই নাম্বার যে কাজটা করতে হবে, লক্ষ্য নিয়ে কাজ করতে হবে।
এই জন্যে আমাদেরকে দুই নাম্বার যে কাজটা করতে হবে, লক্ষ্য নিয়ে কাজ করতে হবে, আমাদের লক্ষ্য নির্ধারণ করতে হবে যে
আমাদের লক্ষ্য নির্ধারণ করতে হবে যে আমাকে জীবনে এটা করতেই হবে, আমাকে জীবনে সফল হতেই হবে।
জীবনে এটা করতেই হবে, আমাকে জীবনে সফল হতেই হবে।
আমাকে সফল না হলে দুনিয়ায় আসলে কারো দাম নাই।
আমাকে সফল না হলে দুনিয়ায় আসলে কারো দাম নাই।
দুনিয়ায় যদি দাম আপনার পেতে চান, আপনি যদি দুনিয়ায় মানুষের কাছে সম্মান মর্যাদা পেতে চান, তাহলে আপনাকে কি করতে হবে?
দুনিয়ায় যদি দাম আপনার পেতে চান, আপনি যদি দুনিয়ায় মানুষের কাছে সম্মান মর্যাদা পেতে চান, তাহলে আপনাকে কি করতে হবে?
সফল হতে হবে।
সফল হতে হবে।
সফল যদি না হন তাহলে আপনার দাম নাই।
সফল যদি না হন তাহলে আপনার দাম নাই।
একটা কথা মাথায় রাখবেন যে মহিলা মানুষ, মেয়ে মানুষ সুন্দর হলে তার দাম আছে, বাট পুরুষ যত সুন্দরী হোক না কেন, যত সুদর্শন, যত হ্যান্ডসাম সে হোক না কেন, কিন্তু তার যদি টাকা না থাকে তাহলে তার দাম কিন্তু দুনিয়ায় কেউ দিতে চায় না।
একটা কথা মাথায় রাখবেন যে মহিলা মানুষ, মেয়ে মানুষ সুন্দর হলে তার দাম আছে, বাট পুরুষ যত সুন্দরী হোক না কেন, যত সুদর্শন, যত হ্যান্ডসাম সে হোক না কেন, কিন্তু তার যদি টাকা না থাকে তাহলে তার দাম কিন্তু দুনিয়ায় কেউ দিতে চায় না।
মহিলা মানুষের দাম আছে সুন্দর হলে, কিন্তু মা পুরুষের সৌন্দর্য হলো টাকার ভিতরে।
মহিলা মানুষের দাম আছে সুন্দর হলে, মা পুরুষের সৌন্দর্য হলো টাকার ভিতরে।
তো এই জন্যে আমাকে আপনাকে লক্ষ্য নিয়ে কাজ করতে হবে, টাকা অর্জন করতে হবে,
তো এই জন্যে আমাকে আপনাকে লক্ষ্য নিয়ে কাজ করতে হবে, টাকা অর্জন করতে হবে,
আমাকে সফল জীবনে হতেই হবে।
আমাকে সফল জীবনে হতেই হবে।
এই লক্ষ্য নিয়ে যদি আমরা কাজ করতে পারি, সামনের দিকে এগোতে পারি, তাহলে আমরা আমাদের মাথায় যে ডিপ্রেশন, মানসিক চাপ, সেটা থেকে অনেকটা আমরা মুক্তি পেয়ে যাব।
লক্ষ্য নিয়ে যদি আমরা কাজ করতে পারি, সামনের দিকে এগোতে পারি, তাহলে আমরা আমাদের মাথায় যে ডিপ্রেশন, মানসিক চাপ, সেটা থেকে অনেকটা আমরা মুক্তি পেয়ে যাব।
কারণ ডিপ্রেশনে পড়ার পরে তো মানসিক চাপ বেড়ে যায়, চিন্তা বেড়ে যায়।
কারণ ডিপ্রেশনে পড়ার পরে তো মানসিক চাপ বেড়ে যায়, চিন্তা বেড়ে যায়, কিন্তু যার লক্ষ্য ঠিক থাকে, লক্ষ্য নিয়ে কাজ করে, সে তো জানে যে আমি যদি এই লক্ষ্যে পৌঁছাতে পারি, আমি যদি এই গন্তব্যে পৌঁছাতে পারি, তাহলে আজ যে ছেড়ে গিয়েছে, আজ যে আমার লাইফ থেকে হারিয়ে গিয়েছে, আজ যে আমাকে ভুলে গিয়েছে, কথা দিয়ে কথা রাখেনি, আমি আপনি যদি লক্ষ্যে পৌঁছাতে পারি, তাহলে এর মতো হাজার হাজার অপশন আমার জন্য অপেক্ষা করে।
কিন্তু যার লক্ষ্য ঠিক থাকে, যে লক্ষ্য নিয়ে কাজ করে, সে তো জানে যে আমি যদি এই লক্ষ্যে পৌঁছাতে পারি, আমি যদি এই গন্তব্যে পৌঁছাতে পারি, তাহলে আজ যে ছেড়ে গিয়েছে, আজ যে আমার লাইফ থেকে হারিয়ে গিয়েছে, আজ যে আমাকে ভুলে গিয়েছে, কথা দিয়ে কথা রাখেনি, আমি আপনি যদি লক্ষ্যে পৌঁছাতে পারি, তাহলে এর মতো হাজার হাজার অপশন আমার জন্য অপেক্ষা করবে। যে লক্ষ্য নিয়ে কাজ করে সে তো এটা জানে যে আমাকে লক্ষ্যে পৌঁছাতে পারলে, আমি আমার গন্তব্যে যদি পৌঁছাতে পারি, তাহলে এর মতো হাজার অপশন আমার জন্য অপেক্ষা করছে।
যে লক্ষ্য নিয়ে কাজ করে সে তো এটা জানে যে আমাকে লক্ষ্যে পৌঁছাতে পারলে আমি আমার গন্তব্যে যদি পৌঁছাতে পারি, তাহলে এর মতো হাজার অপশন আমার জন্য অপেক্ষা করে।
তো জন্য আমাদের 2 নাম্বার যে কাজটা করতে হবে, আমরা যদি মানসিক চাপ, ডিপ্রেশন রিমুভ করতে চাই, তাহলে আমাদেরকে 2 নাম্বার যে কাজটা করতে হবে সেটা হলো আমাদের লক্ষ্য নির্ধারণ করে সেই লক্ষ্য নিয়ে আমাদের কাজ করতে হবে।
তো জন্য আমাদের 2 নাম্বার যে কাজটা করতে হবে, আমরা যদি মানসিক চাপ, ডিপ্রেশন রিমুভ করতে চাই, তাহলে আমাদেরকে 2 নাম্বার যে কাজটা করতে হবে সেটা হলো আমাদের লক্ষ্য নির্ধারণ করে সেই লক্ষ্য নিয়ে আমাদের কাজ করতে হবে।
এটা হলো 2 নাম্বার।
এটা হলো 2 নাম্বার।
এরপরে 3 নাম্বার হলো আমরা যদি মানসিক চাপ, ডিপ্রেশন রিমুভ করতে চাই, তাহলে আমাদেরকে 3 নাম্বার যে কাজটা করতে হবে সেটা হলো হাসার চেষ্টা করতে হবে।
এরপরে 3 নাম্বার হলো আমরা যদি মানসিক চাপ, ডিপ্রেশন রিমুভ করতে চাই, তাহলে আমাদেরকে 3 নাম্বার যে কাজটা করতে হবে সেটা হলো হাসার চেষ্টা।
হাসতে হবে, বেশি বেশি হাসতে হবে।
হাসতে হবে, বেশি বেশি হাসতে হবে, হোক সেটা মিথ্যা হাসি, হোক সেটা ভিতরে কষ্ট আছে, হোক সেটা মুখের হাসি, তবে আমাকে আপনাকে হাসতে হবে।
হোক সেটা মিথ্যা হাসি, হোক সেটা ভিতরে কষ্ট আছে, হোক সেটা মুখের হাসি, তবে আমাকে আপনাকে হাসতে হবে। কারণ হাসলে আমার মনের কষ্টটা, আমার মনের দুঃখ অনেকটা কমে যাবে।
কারণ হাসলে আমার মনের কষ্টটা, আমার মনের দুঃখ অনেকটা কমে যাবে।
হাসে যে তার মানসিক চাপ, তার বিষণ্ণতা কমে যায়।
হাসে যে তার মানসিক চাপ, তার বিষণ্ণতা কমে যায়।
যেন আমাদেরকে হাসতে হবে, বেশি বেশি হাসতে হবে।
যেন আমাদেরকে হাসতে হবে, বেশি বেশি হাসতে হবে।
আপনার জীবনে যত কষ্টই থাকুক, যত পেরেশানিই থাকুক না কেন, আপনি একটু মন খুলে হাসবেন, মন খুলে হাসার ট্রাই করবেন।
আপনার জীবনে যত কষ্টই থাকুক, যত পেরেশানিই থাকুক না কেন, আপনি একটু মন খুলে হাসবেন, মন খুলে হাসার ট্রাই করবেন।
দেখবেন আপনি যদি হাসেন তাহলে আপনার মানসিক চাপ অনেকটা লাঘব হয়ে যাবে, কমে যাবে।
দেখবেন আপনি যদি হাসেন তাহলে আপনার মানসিক চাপ অনেকটা লাঘব হয়ে যাবে, কমে যাবে।
তো মানসিক চাপ যদি আমরা কমাতে চাই তাহলে 3 নাম্বার যে কাজটা করতে হবে সেটা হলো হাসার চেষ্টা করতে হবে, হোক না সেটা মিথ্যা হাসি।
তো মানসিক চাপ যদি আমরা কমাতে চাই, তাহলে 3 নাম্বার যে কাজটা করতে হবে সেটা হলো হাসার চেষ্টা করতে হবে, হোক না সেটা মিথ্যা হাসি।
যদি আমি আপনি হাসতে পারি কষ্টের সময়, তাহলে অবশ্য অবশ্যই আমার কষ্ট আল্লাহ রব্বুল আলামিন কুদরতিভাবে কমিয়ে দিবেন।
যদি আমি আপনি হাসতে পারি কষ্টের সময়, তাহলে অবশ্য অবশ্যই আমার কষ্ট আল্লাহ রব্বুল আলামিন কুদরতিভাবে কমিয়ে দিবেন।
আর কষ্টের সময় অনেকেই আছে যে মানুষকে কষ্টের কথা শেয়ার করে।
আর কষ্টের সময় অনেকেই আছে যে মানুষকে কষ্টের কথা শেয়ার করে।
মানুষের কাছে কষ্টের কথা শেয়ার করার আগে আমরা যেন আল্লাহ রব্বুল আলামিনের কাছে শেয়ার করতে পারি।
মানুষের কাছে কষ্টের কথা শেয়ার করার আগে আমরা যেন আল্লাহ রব্বুল আলামিনের কাছে শেয়ার করতে পারি।
কারণ মানুষ আপনার কষ্টের
কারণ মানুষ আপনার কষ্টের
জায়গায় বারবার আঘাত করে আপনার সেই ক্ষতকে আরও বিক্ষত করে ফেলবে।
জায়গায় বারবার আঘাত করে আপনার সেই ক্ষতকে আরও বিক্ষত করে ফেলবে।
তো এই জন্য আমরা যেন মানুষকে কষ্টের কথা বলতে না যাই, আমরা যেন মানুষকে কষ্টের কথা না বলি।
এই জন্য আমরা যেন মানুষকে কষ্টের কথা বলতে না যাই, আমরা যেন মানুষকে কষ্টের কথা না বলি।
আমরা রব্বুল আলামিনের কাছে আমাদের জীবনের যত কষ্ট আছে সব আমরা রব্বুল আলামিনের কাছে শেয়ার করব।
আমরা রব্বুল আলামিনের কাছে আমাদের জীবনের যত কষ্ট আছে সব আমরা রব্বুল আলামিনের কাছে শেয়ার করব।
তো মানসিক চাপ যদি আমরা কমাতে চাই তাহলে আমাদেরকে 3 নাম্বার হলো হাসতে হবে।
মানসিক চাপ যদি আমরা কমাতে চাই তাহলে আমাদেরকে 3 নাম্বার হলো হাসতে হবে।
হাসলে পরে আমাদের মন মাইন্ড অনেকটা ফ্রেশ করে দিবেন কে?
হাসলে পরে আমাদের মন মাইন্ড অনেকটা ফ্রেশ করে দিবেন কে?
আল্লাহ।
আল্লাহ।
এরপরে আমরা যদি ডিপ্রেশন থেকে মুক্তি পেতে চাই, আমাদের জীবনের কষ্ট ক্লেশ থেকে যদি আমরা বের হয়ে আসতে চাই, তাহলে আমাদেরকে নাম্বার 4, 4 নাম্বার যেই কাজটা করতে হবে সেটা হলো আজকের দিনকে, অর্থাৎ এই দিনকে আপনি ভালোভাবে এনজয় করেন।
এরপরে আমরা যদি ডিপ্রেশন থেকে মুক্তি পেতে চাই, আমাদের জীবনের কষ্ট ক্লেশ থেকে যদি আমরা বের হয়ে আসতে চাই, তাহলে আমাদেরকে নাম্বার 4 নাম্বার যে কাজটা করতে হবে সেটা হলো আজকের দিনকে, এই দিনকে আপনি ভালোভাবে এনজয় করেন।
Enjoy your present day.
Enjoy your present day.
আপনার আজকের দিনকে, ভবিষ্যতে কি হবে
আপনার আজকের দিনকে, ভবিষ্যতে কি হবে
তা ভাবার দরকার নাই, আগামীকাল কি হবে এটা নিয়ে ভাবার দরকার নাই।
তা ভাবার দরকার নাই, আগামীকাল কি হবে এটা নিয়ে ভাবার দরকার নাই।
আজকের দিনকে আপনি ভালোভাবে এনজয় করেন।
আজকের দিনকে আপনি ভালোভাবে এনজয় করেন।
বন্ধুদের সাথে দেখা করেন, বন্ধুদের সাথে একটু কথোপকথন করেন, হাসি তামাশা করেন, এদিক সেদিক ঘুরতে যান, ট্যুরে যান, তাহলে আমার আপনার মন অনেকটা ফ্রেশ হয়ে যাবে, আমার মানসিক চাপটা কমে যাবে।
বন্ধুদের সাথে দেখা করেন, বন্ধুদের সাথে একটু কথোপকথন করেন, হাসি তামাশা করেন, এদিক সেদিক ঘুরতে যান, ট্যুরে যান, তাহলে আমার আপনার মন অনেকটা ফ্রেশ হয়ে যাবে, আমার মানসিক চাপটা কমে যাবে।
আর যদি আপনি চিন্তার মধ্যে পড়ে ঘরের এক কোণে বসে থাকেন, ঘরের এক কোণে বসে শুধু সেই চিন্তাই করতে আছেন, তাহলে আপনার মানসিক চাপ, ডিপ্রেশন কখনোই কমবে না, বরং আর বেড়ে যাবে।
আর যদি আপনি চিন্তার মধ্যে পড়ে ঘরের এক কোণে বসে থাকেন, ঘরের এক কোণে বসে শুধু সেই চিন্তাই করতে আছেন, তাহলে আপনার মানসিক চাপ, ডিপ্রেশন কখনোই কমবে না, বরং আর বেড়ে যাবে।
এই জন্য আমাদেরকে যেই কাজটা করতে হবে সেটা হলো আমাদের আজকের দিনকে, প্রেজেন্ট ডেকে আমরা ভালোভাবে এনজয় করব।
এই জন্য আমাদেরকে যেই কাজটা করতে হবে সেটা হলো আমাদের আজকের দিনকে, প্রেজেন্ট ডেকে আমরা ভালোভাবে এনজয় করব।
আমরা যদি এটা করতে পারি তাহলে অবশ্যই অবশ্যই আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি আপনার মানসিক চাপ কমে যাবে।
আমরা যদি এটা করতে পারি তাহলে অবশ্যই অবশ্যই গ্যারান্টি দিয়ে বলতে পারি আপনার মানসিক চাপ কমে যাবে।
এটা হলো 4। এরপরে 5 নাম্বার, সর্বশেষ, আমরা যদি আমাদের মানসিক চাপ, আমাদের ডিপ্রেশনকে কমাতে চাই তাহলে নাম্বার 5, 5 নাম্বারে যে কাজটা করব সেটা হলো প্রতিদিন একান্ত নির্জনে আমরা কিছু সময় কাটাবো, যে সময় মানসিক কোলাহল থাকবে না, কোনো মানুষের আনাগোনা থাকবে না, শুধু আপনি এবং আল্লাহ সেখানে থাকবে।
এটা হলো 4। এরপরে 5 নাম্বার, সর্বশেষ, আমরা যদি আমাদের মানসিক চাপ, আমাদের ডিপ্রেশনকে কমাতে চাই, তাহলে নাম্বার 5 নাম্বারে যে কাজটা করব সেটা হলো প্রতিদিন একান্ত নির্জনে আমরা কিছু সময় কাটাবো, যে সময় মানসিক কোলাহল থাকবে না, কোনো মানুষের আনাগোনা থাকবে না, শুধু আপনি এবং আল্লাহ সেখানে থাকবে।
তখন আপনি বসে একান্ত নির্জনে বসে আল্লাহ পাক রব্বুল আলামিনের সাথে একটা কানেক্ট করে ফেলেন, আল্লাহর সাথে একটা রাস্তা করে ফেলেন, গোপনের রাস্তা, যে রাস্তায় আপনি বসে বসে আল্লাহ রব্বুল আলামিনের কাছে সব আপনার মনের কষ্ট, মনের বেদনা, মনের যত কষ্ট আছে, দুনিয়ার মানুষের ধোকার, দুনিয়ার মানুষের স্বার্থপরতা, দুনিয়ার মানুষের যত যত সেলফিশ মানুষ আছে তাদের কথাগুলো আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে শেয়ার করে।
তখন আপনি বসে একান্ত নির্জনে বসে আল্লাহ পাক রব্বুল আলামিনের সাথে একটা কানেক্ট করে ফেলেন, আল্লাহর সাথে একটা রাস্তা করে ফেলেন, গোপনের রাস্তা, যে রাস্তায় আপনি বসে বসে আল্লাহ রব্বুল আলামিনের কাছে সব আপনার মনের কষ্ট, মনের বেদনা, মনের যত কষ্ট আছে, দুনিয়ার মানুষের ধোকার, দুনিয়ার মানুষের স্বার্থপরতা, দুনিয়ার মানুষের সেলফিশ মানুষ আছে তাদের কথাগুলো আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে শেয়ার করেন। আপনি যদি একান্ত নির্জনে বসে আল্লাহ পাক রব্বুল আলামিনকে বলতে পারেন আর চোখের পানি ছেড়ে আল্লাহ পাককে ডাকতে পারেন, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার কষ্টকে, আপনার জীবনের দুঃখকে, আপনার মানসিক চাপকে আল্লাহ রব্বুল আলামিন অনেকটাই কমিয়ে দিবেন।
আপনি যদি একান্ত নির্জনে বসে আল্লাহ পাক রব্বুল আলামিনকে বলতে পারেন আর চোখের পানি ছেড়ে আল্লাহ পাককে ডাকতে পারেন, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার কষ্টকে, আপনার জীবনের দুঃখকে, আপনার মানসিক চাপকে আল্লাহ রব্বুল আলামিন অনেকটাই কমিয়ে দিবেন।
তো আমরা যেন এই কাজগুলো যদি আমরা করতে পারি, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন চাহেন তো অবশ্য অবশ্যই আমাদের আপনার মানসিক চাপ, ডিপ্রেশন থেকে আমরা বের হয়ে আসতে পারব।
তো আমরা যেন এই কাজগুলো যদি আমরা করতে পারি, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন চাহেন তো অবশ্য অবশ্যই আমাদের আপনার মানসিক চাপ, ডিপ্রেশন থেকে আমরা বের হয়ে আসতে পারব।